আজ থেকে ছ বছর আগে যখন আমি ইউটিউব চ্যানেল খুলেছিলাম, লোকজনের আশেপাশের কথায় কান দিয়ে আমি ইউটিউব চ্যানেলটা ছেড়ে দিয়েছিলাম। কিন্তু যারা কন্টিনিউ করে গেছে তারা এখন বড় বড় নামি দামি লোক। আর যদি আমি ওটা কন্টিনিউ করে যেতাম, আমার পরিস্থিতি আলাদা হতো। তাই আমি বলবো, যে কাজটা করছিস তুই মন দিয়ে কর, বা কন্টেন্ট ক্রিয়েশন যাই করছিস, মানে ইউটিউব চ্যানেল যদি থেকে থাকে তুই প্রতিনিয়ত ভিডিও ছেড়ে যা। আজ হবে না, এক বছর হবে না, পাঁচ বছর পরে অন্তত তোর তুই অনেক কিছু শিখতে পারবি, তোর জায়গা তোর নিজের জায়গায় পরিবর্তন হয়ে যাবে, তুই অনেক কিছু শিখতে পারবি, জানতে পারবি। আস্তে আস্তে দেখবি তোর কাছে এমনই হয়ে যাবে কন্টেন্ট ক্রিয়েশন, তোর স্ক্রিপ্ট লেখা লাগবে না, তুই যেখানে সেখানে দাঁড়িয়ে নিজের মতো করে বলে দিতে পারবি, তোর কোনো সমস্যাই হবে না। লোকজনের কথা না শুনে যদি আমি কাজটা করে যেতাম, তাহলে আমি হয়তো সাকসেস হয়ে যেতাম। বড় বড় ইউটিউবাররাও কিন্তু ওইরকম আট দশ বছর আগে, মনোজ দা, এরকম আরও অনেকে আছে যারা আট দশ বছর আগে ইউটিউব চালু করেছিল, ওনারা কিন্তু এখন পুরো সাকসেস, তাদের লাইফ পুরো সেট হয়ে গেছে। আমি এটুকু বলবো যে তুই কন্টিনিউ করে যা, তুই কন্টিনিউ করে যা, আজ না হয় কাল তুই সাকসেস পেয়ে যাবি।